আসসালামু আলাইকুম মামা, খাওয়া খাইছেন? তো আসেন আসেন, খাওয়া খামো একসাথে, দুপুর হয়ে গেছে, খাওয়া খাইতে হইব না। কি খাবেন আপনি? ওইদিকে তাকান তো, হয়েছে? হ্যাঁ বসেন, মেশিন বাইর কর, এটা রাখ, রাখে মেশিন বাইর কর। এটা আমার কাছে দেন, হ্যাঁ আবার দিয়ে দেন। এটা আমি রাখলাম পকেটে, হ্যাঁ মনে করে নিয়েন। নখ আছে? কাটছেন? কে কাটছে? মাইয়া ফ?
আর
বাই বাই বাই, একটু দাঁড়ান দাঁড়ান, দে আগে পায়ের নখগুলো কেটে দে, পরে ডলিস।
আরে উড়া করিব ইয়া বলের ভিতর যা করিব না দূর তুলি ল দূর ল এই।
দে তুই, এটা ডল আগে।
হুম, হয়েছে, হাত বাইর করেন।
রাও রাও।
দে
একজন একজনের ডাক লাইতেছে, তাই দিশে হারাই গেল। এই আগুন একজনে যদি একজনের ডাক লইতে যায়, তা দিশে হারাই গেল। যাইতে যাবে পিরোজপুর, যাবে শ্রীরামগঞ্জ,
না, ফুলাতে একটা নেই।
আজকে আর এক জায়গায় চলে গেল। এইভাবে
হুম, প্যান্টটা খুলে নেন, দাঁড়ান,
কাপড়
নেন প্যান্টটা খুলে নেন, প্যান্টটা খোলেন, দেন খোলেন। হুম,
যারা ঠরাইছে বুঝি, ঠরানে খাইয়ে গেছে বাপ।
আসেন।
আর মাছ দেখেন আখণ্ড, এটা খাবে আর করতে হবে না। এইভাবে এইভাবে কায়দায় দেখ, এইভাবে দেখলে সবাই তো একরকম রাগ বাজে না, যার দ্বারে যেভাবে বাজে।
হ্যাঁ, এটা পরেন। হুম,
পয়েন্ট জজেরা বানাইতে পারে যে কোনো মুহূর্তে। প্যান্ট, শেরওয়ারি, পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি, জাঙ্গিয়া, গঞ্জি, হাফ গঞ্জি, বামুসা, ফুল গঞ্জি, সোয়েটার, জ্যাকেট, বাম এই যে কাটবে না নিয়ে গেছে।
এইভাবে আগুন নিতে আগুনটা অক্ষয় হবে না। যদি আগুনটা নাও চলতে পারে, আগুনটা বন্ধ হইতে পারবে, এরকম একটা হিসাব আছে না কওয়া। সৃষ্টি হইলে এই মালিক আগুনের কি করবো কইতে পারে কিন্তু আরো ষাট পয়েন্ট পাওয়ারের আগুন।
ভালো লাগে? ভালো লাগে?
খারাপ লাগে না, মুরগি গেছে এটা জানি।
বলেন যে মাশাল্লাহ, বলেন যে মাশাল্লাহ, বলেন
আল্লাহ মাশাল্লাহ বলতে পারে।
আল্লাহ মাশাল্লাহ বলতে পারে না। ভাই এই জায়গাটার নাম কি? পাওয়ার হাউস না? কক্সবাজার power house. আপনার নাম কি? আপনার নাম কি? আচ্ছা, হুম আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটা আছে কক্সবাজার পাওয়ার হাউসে, ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
আমার পরিবার আছে।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।